লালমোহন থেকে শ্রীনগর 7 দেরি করে আসায় যাত্রীরা দেখতে পাচ্ছেন যে ক্ষোভ প্রকাশ করছে, কেন দেরি করে আসলো। মূলত দেরি করে আসার কিছু কারণ রয়েছে, আজকে প্রায় সব লঞ্চে কিন্তু দেরি করে এসেছে।
আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজ 15ই আগস্ট রোজ শুক্রবার। আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ এমভি দোয়েল পাখি 10 ছেড়েছে সকাল 7টা 30 মিনিটে। এছাড়াও দ্বিতীয় ট্রিপে রয়েছে এমভি কর্ণফুলী 14, সকাল 9টায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10 এবং বেলা 3টায় এমভি কর্ণফুলী 14 ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। পায়রাবন্দর খেপুপাড়া থেকে এমভি জামাল 8 সকাল 8টার পরে এসেছে অবশ্য, দেখছেন যাত্রী নামাচ্ছে এখনও, অনেকটা লেট করে এসেছে বলতে পারেন, কারণ পুরো বর্ষা মৌসুম এখন স্রোতের বিপরীতে লঞ্চগুলো চালিয়ে আসে, তো সেই ক্ষেত্রে কিছুটা সময় লাগাটা স্বাভাবিক। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনা নির্মাণের অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে বোগদাদিয়ার 7 ঢাকা নদীবন্দর ত্যাগ করছে এবং আবে জমজম 1 চাঁদপুর মিতালি 7-এর ব্যানারে খুব সম্ভবত ছেড়ে যাবে 9টা 50 মিনিটে।
লালমোহন থেকে গ্লোরি অফ শ্রীনগর 7 লঞ্চটি আজকে প্রায় সকাল 8টা 45 মিনিটে ঘাট প্লেস করে। তো দেখতেই পাচ্ছেন যে যাত্রীরা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে কেন দেরি হলো। তো দেরি হওয়ার কিছু কারণও রয়েছে, কারণ এখন বর্তমানে সম্পূর্ণ বর্ষা মৌসুম, তো সেই ক্ষেত্রে উজান ঠেলে আসতে হয়, কোনোদিন দেরি হবে কোনোদিন আগে আসবে, এমনটাই কিন্তু স্বাভাবিক।
আজকে প্রায় সব লঞ্চই কিন্তু দেরি করে এসেছে মোটামুটি বলতে পারেন। বরিশালের লঞ্চ আমি যতটুকু জানতে পারি যে 6:30টার পরে লঞ্চগুলো সদরঘাটে আসে। শেষ লঞ্চটি সুরভি 7 খুব সম্ভবত 6টা 53 মিনিটে, প্রায় সকাল 7টা বাজে অবশ্য ঘাটে আসে। তো আমরা দেখেছি পটুয়াখালীর লঞ্চ 8:30টায় এসেছে, পাশাপাশি লালমোহনের লঞ্চও কিন্তু দেরি করে আসায় কিছুটা বাকবিতণ্ডা দেখলাম আমরা। তো আসা যাওয়া পাঁচও কিন্তু প্রায় সকাল 9টার কাছাকাছি, ঠিক তখনই ঘাট প্লেস করেছে। দেখতেই পাচ্ছেন যে যাত্রী নামাচ্ছে। তো আজকে প্রায় অনেক সব লঞ্চই দেরি করে এসেছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আজকে স্রোতের বিপরীতে উজান ঠেলে এসেছে, তো সেই ক্ষেত্রে কিছুটা দেরি হওয়াটা স্বাভাবিক। তবে সেই ক্ষেত্রে লঞ্চ কর্তৃপক্ষ যদি আরেকটু লঞ্চ ভালোভাবে চালিয়ে আসতো, তো সেই ক্ষেত্রে হয়তো বা আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে আসতে পারতো। তবে স্রোতের বিপরীতে লঞ্চগুলো যখন ছেড়ে আসে তখন হয়তো বা চাইলেও আসতে পারে না আগে। তো এটা অবশ্য যাত্রীদেরকে বোঝানোটা মুশকিল। তো কিছুটা অবশ্য অনেকদিন পরে যেহেতু এসেছি, কিছুটা গ্যাপ দিলাম, প্রায় অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম। এখন আবারও ভিডিওটা শুরু করলাম। ফারহান 9 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায়। দুপুর 2টায় এমভি সুরভি 8, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এমভি শ্রীনগর 7 আজকে সকাল 8টা 45 মিনিটে এসেছে। নৌযানটি আমরা কিছুটা দেখলাম যে যাত্রীরা পুরা ক্ষিপ্ত অবস্থায়, যে কেন দেরি করে আসলো, প্রায় সকাল 9টার কাছাকাছি। তো দেরি হওয়ার কারণগুলো তো অবশ্য আমরা যারা মোটামুটি ভ্রমণ করি বা নদীর অবস্থা জানি, আমরা জানি যে উজান ঠেলে যখন আসতে হয় তখন লঞ্চ কিছুটা দেরি করে আসে। আজকে বরিশালের লঞ্চও কিন্তু প্রায় সকাল 6টার পরে ঘাটে আসে। তো সেই ক্ষেত্রে অনেক লঞ্চই, সব লঞ্চই আজকে প্রায় দেরি করে আসে। তো এগুলো অবশ্য যাত্রীদের বোঝানো মুশকিল। তো দেখা যায় যদি ওইরকমভাবে গতি দিয়ে চালিয়ে আসতে যায় তাহলে জ্বালানি খরচটা বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে কিছুটা জ্বালানি সেভ করার ক্ষেত্রে লঞ্চটা স্বাভাবিক গতিতেই কিন্তু লঞ্চ কর্তৃপক্ষ রাখে। ষোলমলদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গেছে লামিয়া 2। পাশাপাশি সকাল 8টায় ছেড়ে গিয়েছে সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমভি নড়িয়া 5 এবং পাশাপাশি দুপুর 1টায় থাকবে মিরাজ 1 সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে এমভি ইম্পেরিয়াল ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায় এবং বেলা 4টায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে নাইট সার্ভিসে এমভি জাহিদ 3, নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। ধুলিয়া দেউলা দেবীচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এবং ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিট এমভি মানিক 11। পাশাপাশি ফতুল্লা ধুলিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি আসা যাওয়া 5, নৌযানটি সন্ধ্যা 6টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
ফতুল্লা চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া ১, সন্ধ্যা ৬টা ২০ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও পাশাপাশি আজকে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমভি ফারহান ৩ যাবে একমাত্র লঞ্চ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী ১২ আপাতত প্লেসে রয়েছে, হয়তো একটি নৌযানই যেতে পারে বা এর সাথে কর্ণফুলী ১৩ যুক্ত হতে পারে। যদি যুক্ত হয় পরবর্তীতে যুক্ত হতে পারে। প্রথম ট্রিপ ছাড়বে রাত ৮টা এবং দ্বিতীয় ট্রিপ রাত ৮টা ২৫ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে এ প্রান্ত থেকে খুব সম্ভবত আজকে লঞ্চ নেই, যেহেতু আমি নিয়মিত না, যে কোনো সময় যে কোনো তথ্য ভুল হতে পারে, তো সেই ক্ষেত্রে ক্ষমা করবেন। তো বরগুনার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে লঞ্চ নেই, অপর প্রান্ত থেকে পূবালী ১ ছেড়ে আসতে পারে। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস ১০ রাত ৯টা ৪৫ মিনিটে, পাশাপাশি রাত ৮টা ৪৫ মিনিটে নমরহাট সুইচ গেট শৌলা মুরাদির উদ্দেশ্যে মিতালি ৪ ছেড়ে যাবে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত ৮টা ৩০ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর ৯ থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন ১২ রাত ৮টা ৩০ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা আজকে একমাত্র লঞ্চ পাবেন এমভি সুন্দরবন ১২। নৌযানটি রাত ১২টা থেকে ১২:৩০ নাগাদ চাঁদপুরে ঘাট দেবে। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই লঞ্চটি পেয়ে যাবেন। এছাড়াও বরিশালের উদ্দেশ্যে আজকে তিনটি নৌযান ছেড়ে যাবে। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ ১০, দ্বিতীয় ট্রিপে পারাবত ১২, তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে এমভি এম খান ৭। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত ৯টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে খুব সম্ভবত আজকে চারটি নৌযান ছেড়ে আসবে। গতকালকে ঢাকা থেকে চারটি নৌযান ছেড়ে গিয়েছিল, শুভরাজ ৯, সুন্দরবন ১৬, পারাবত ১৮ এবং এমভি মানামি। এই চারটি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত ৯টার পরপরই ছেড়ে আসবে। বরিশাল রুটে এম খান ৭ যুক্ত হওয়ার পর থেকেই কিন্তু আগে যে রোটেশন প্রথা ছিল সেই রোটেশন প্রথা কিন্তু এখন আর নেই। নৌযানটি প্রতিদিন চলাচল করছে। এর সাথে অবশ্য পারাবত সিরিজের যে কোনো একটি নৌযান পারাবত ১২ এবং ১৮ প্রতিদিনই উভয় প্রান্ত থেকে রয়েছে। এবং এছাড়া বেশ যে সকল নৌযানগুলো আগে নিয়মিত চলাচল করতো, সুন্দরবন ১৫, কুয়াকাটা ২, অ্যাডভেঞ্চার ৯, সেই ঈদের পর থেকেই সার্ভিসের বাইরে। তো রোটেশন না হওয়ার আগ পর্যন্ত অবশ্য সবগুলো নৌযান আপনি বরিশাল রুটে পাবেন না। অবশ্য এই একাধিক নৌযান চলায় যাত্রীদের ক্ষেত্রে কিছুটা সুবিধা হয়েছে, এখন কেবিন অনায়াসে পাওয়া যায়। আগে যেমন বৃহস্পতিবার বা শুক্রবার যাত্রী চাপ যেদিন থাকতো সেদিন অবশ্য কেবিন পেতে কিছুটা কিছুটা হিমশিম খেতে হতো। এখন যে জিনিসটা হয় না। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে, 15 নম্বর 13 থেকে ছেড়ে যাবে রাত 10টায়। এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজ কর্ণফুলী 11। এবং পাশাপাশি আজকে রাত 11টায় থাকবে খুব আসা যাওয়া 5। গতকালকে অবশ্য পূবালী 12 ছেড়ে গিয়েছিল আসা যাওয়া 2-এর ব্যানারে, আসা যাওয়া 2 থাকবে অবশ্য, দুঃখিত। তো রাত 11টায় নৌযানটি অবশ্য ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল 7টায়। এছাড়াও সুরেশ্বর মুফাসগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে এমভি মানিক 4 অথবা নাইম মিম 2, যে কোনো একটি নৌযান। ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ডামুড্যার লঞ্চ কিন্তু বর্তমানে ঈদগাহ ফেরিঘাট ঘাট দিয়ে যায়। তো যারা রাত 10টায় ঈদগাহ ফেরিঘাটের যাবেন তারা ডামুড্যার লঞ্চ ব্যবহার করতে পারেন, 15 নম্বর 11 থেকে ছেড়ে যাবে। এছাড়া কিন্তু ঈদগাহ ফেরিঘাটের লঞ্চ সেই রাত 12:30টায়। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে রয়েছে একমাত্র লঞ্চ এমভি কাজল 7, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।